For our chief guest, Doctor Shahadat Hossain, Honorable Mayor of Chattogram City Corporation. স্যারকে রিকোয়েস্ট করব সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য এবং আমাদের ওপেনিং অ্যানাউন্স করার জন্য।
Bismillahir Rahmanir Rahim. Good evening, everybody. আজকে এমন একটি জায়গায় দাঁড়িয়ে আমি কথা বলছি। So far is the first time in Chittagong একটা composite shopping complex with lodging, hotel সহ মার্কেট সম্ভবত is the first time in Chittagong, is it? First time, first time in Bangladesh. আমি আসলে ছোটকাল থেকেই আমি কিন্তু মার্কেটে ঘুরতাম, কারণ আমি কিন্তু ব্যবসায়ী পরিবারের ছেলে। আমার বাবার নিউ মার্কেটে দোকান ছিল, দুটো দোকান ছিল, যার কারণে আমরা সত্তরের দশকে যখন আমরা একদম খুব ছোট, ক্লাস টু থ্রিতে পড়ছি, তখন নিউ মার্কেটে ঘুরতাম। এটা সেভেন্টি টু থ্রি ফোরের কথা বলছি, এটা আপনাদের সিডিএর মার্কেট, চট্টগ্রাম উন্নয়ন নিগম। আমি আসলে এই মার্কেটটা দেখতাম আর ভাবতাম আসলে এটা একটা চমৎকার মার্কেট। আমরা আমার দুই ভাই ছিলাম, দুই ভাই শুধু এটাকে ঘুরতাম। কতক্ষণ আমাদের দোকানটা তিনতলায় ছিল, কতক্ষণ চারতলায় চলে যেতাম, কতক্ষণ দুই তলায় চলে যেতাম, নিচতলায় চলে যেতাম, আর ঘুরতাম শুধু। ঢাকাতেও আমি দেখেছি যে এই নিউ মার্কেটের মতো কোনো মার্কেট তখন ছিল না। আমরা ঢাকা নিউ মার্কেটে যেতাম, আমি চিন্তা করতাম ঢাকা নিউ মার্কেট আর চিটাগং নিউ মার্কেট আকাশ পাতাল পার্থক্য, কিন্তু সময়ের ব্যবধানে ঢাকা এগিয়ে গেছে, চিটাগং পিছিয়ে গেছে। এটা আসলে আমাদের জন্য একটা দুর্ভাগ্য। আজকে আমি মনে করি আমাদের এই জায়গায় এসে আমাদেরকে কিছু করতে হবে। এটা দায়বদ্ধতা শুধু আমার একার নয়, এই দায়বদ্ধতা হচ্ছে আমাদের সবার। কারণ এই শহরটা শুধু আমার একার শহর নয়, এই শহরটা আমাদের সবার শহর। এই ধারণাটা, এই ফিলিংসটা আমাদের মধ্যে কিন্তু আসতে হবে। আজকে আমি যেমন একটা স্বপ্ন আমি চিন্তা করছি যে clean, green, healthy, safe and smart city, সে জায়গায় এসে আমি যখন ক্লিন গ্রিনের কথা চিন্তা করছি, আমি একটা ইকো সিটির কথা চিন্তা করছি, একটা পরিবেশ বান্ধব শহরের কথা চিন্তা করছি, এটা কি শুধু আমার একার দ্বারাই সম্ভব হবে? It's quite absurd. এটা আপনাদের সবার সম্মিলিত প্রয়াসে কিন্তু আমাকে করতে হবে। আজকে আমি যদি একটা ময়লা দেখছি যে একটা ময়লা আমি না দেখার ভান করে চলে যাই, তাহলে কিন্তু শহরটা সুন্দর থাকবে না। আমি যদি ময়লাটা দেখে সেটা যদি ডাস্টবিনে ফেলে দিই, তখনই আমার দায়িত্বটা পালন হবে। কারণ দেখুন, ইসলামের একটা কিন্তু প্রত্যেকটা জায়গায় অধিকারের কথা বলা হয়েছে। রাস্তারও একটা অধিকার আছে, রাস্তারও একটা অধিকার আছে, সে অধিকারটা রাস্তাকে দিতে হবে ইসলামিক নিয়মে। আজকে আপনি রাস্তাতে যদি কোনো এমন কিছু দেখেন যেটা আমাদের জনগণের জন্য দুর্ভোগ, সেটাকে সরিয়ে ফেলতে হবে। যদি আপনি দেখেন, ইভেন কলার একটা খোসাও যদি আপনি দেখেন যেটা দিয়ে আপনার কারোর মাথা ফেটে যেতে পারে, সেটা আপনাকে তুলে ফেলে দিতে হবে। আর মাথা নিচু করে হাঁটা তো আছে, সেটা একটা। আরেকটা হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা। সোফার এটা আমি বলছি অন্য একটা অ্যাঙ্গেলে, বাট the thing is আমাদের মূল থিমটাকে, আমাদের থিমটা হচ্ছে শহরটাকে ভালোবাসতে হবে। আজকে শহরকে ভালোবাসার দিক দিয়ে আপনারা এগিয়ে গেছেন দেখে এই মার্কেটের কথা চিন্তা করেছেন। আপনি প্রথমে যখন বলেছেন আমাদের এই যে শাহজালাল ব্যাংকের সম্ভবত উনি ম্যানেজিং ডিরেক্টর, উনি যখন কথাটা বলছিলেন যে করোনাকালীন সময় আপনারা এটা করেছেন, করোনাকালীন সময় একটা ব্যাংকার যখন চিন্তা করছে আমি টাকাকে দিব কিনা, কারণ ওটা তো ইনফ্যাক্ট এমন একটা আনস্টেবল স্টেজ, আপনি টাকাটা নিয়ে সেটা ঠিকমতো ইনভেস্ট করতে পারছেন কিনা, অথবা সে ইনভেস্ট করে সেটা আবার আপনি টাকাটা দিতে পারছেন না। সোফার এই যে একটা ধরেন আপনাদের একটা চ্যালেঞ্জকে আপনি মোকাবেলা করে এটা করেছেন এবং আজকে করে এই জায়গায় এসে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করার দিকে আপনি একটা প্রয়াস নিয়েছেন। So far must give big hand for Kohinoor Kamal and M D Mustafa Kamal, as well as their Deputy Managing Director, what's his name? Saif Kamal. আমি মনে করি it is very important, আমাদেরকে আসলে এভাবে এগিয়ে যেতে হবে। আজকে আমি হয়তো কিছু করে যাচ্ছি, আরেকজন এসে কিছু করে যাবে, যাতে শহরটা আস্তে আস্তে এগিয়ে যায়, শহরটা যাতে পিছিয়ে না যায়। আর বাণিজ্যিক রাজধানীর ক্ষেত্রে আমাদের অনেক চিন্তা ভাবনা আছে। আমার আমিরুল হক ভাই বলেছেন একটা নির্বাচন সামনে আছে, এটার দিকে আপনারা তাকিয়ে থাকুন। তবে আমি এটা বলছি, বাণিজ্যিক রাজধানীর স্বপ্ন দেখেছিলেন প্রয়াত তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সেটা উনি দুই হাজার তিন সালে ফার্স্ট একনেকের মিটিংয়ে এই বাণিজ্যিক রাজধানী সেটাকে উনি করে বিমা ব্যাংকের অফিস চট্টগ্রামে চলে এসেছিল, ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার হয়েছে, আপনারা দেখেন আগরওয়াল, উনি কিন্তু ওই চিন্তা ভাবনা করেই করেছে। তো পরবর্তীতে যারা ক্ষমতায় এসেছে এক এগারো থেকে শুরু করে আওয়ামী সরকার, তারা কেন শেখ বেগম খালেদা জিয়া এটা করেছে, এটা চট্টগ্রামে হতে দিবে না। কাজে এখন আমাদের একটা ভালো সময় ইনশাআল্লাহ বারো তারিখ ওই বেগম খালেদা জিয়ার সে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আপনারা চিন্তা করুন। আমরা মনে করি চট্টগ্রামে বাণিজ্যিক রাজধানী হতে হবে, চট্টগ্রাম এগিয়ে যাবে। কোহিনুর কামাল, মুস্তফা কামালরা আজকে যেটা দেখিয়েছে, তাদের যেটা নেক্সট জেনারেশনের যারা আছে তারা ইনশাল্লাহ আরো অনেক অ্যাডভান্স কিছু করে চট্টগ্রামকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। এই প্রত্যাশায় সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে এই Meridian Kohinoor shopping mall, which is uh, Kohinoor City grand opening, আমি আজকে এখানে ইনভাইটেশন দেওয়ার জন্য আমাকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ, অ্যাজ ওয়েল এজ আমি আজকে এই অনুষ্ঠানটির, এই শপিং মলের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের মাঝে অনেক বিশিষ্ট ব্যক্তিরা আছেন, তবে সময় স্বল্পতার কারণে আমরা সবাইকে সুযোগ দিতে পারছি না, তাই আন্তরিকভাবে দুঃখিত। And now, to bring this wonderful event to a close, we would like to invite someone whose creative vision and leadership have been instrumental in shaping what Meridian stands for today. তিনি মেরিডিয়ান গ্রুপের